32 পাতায় রয়েছে সি অ্যান্ড সে। সি মানে দেখো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, দেখো এবং বলো। এখানে একটা ছবি রয়েছে, দেখো প্রথমে রয়েছে হেয়ার, এখানে হেয়ার মানে চুল, মাউথ, মাউথ মানে মুখ,
এটা হচ্ছে নেক, নেক মানে গলা।
এটা চেস্ট, চেস্ট মানে বুক, অ্যাবডোমেন, অ্যাবডোমেন মানে পেট, এটা হচ্ছে নি, নি, নি মানে হাঁটু, আর এটা আছে ফুট, ফুট মানে পায়ের পাতা। এই পাশের ছবিতে দেখো এটা দেখাচ্ছে হেড, হেড মানে মাথা, এলবো, এটা উচ্চারণ হবে এলবো, এলবো হচ্ছে কনুই, এটা হবে লেগ, লেগ মানে পা, আর অ্যাঙ্কেল মানে গোড়ালি, আর টো মানে পায়ের আঙুল। নিচে দেখো see the words in the help box, fill in the gap correctly. এখানে হেল্প বক্সে কিছু শব্দ দেওয়া রয়েছে, শব্দগুলো দিয়ে আমাদের এই শূন্যস্থান সঠিকভাবে পূরণ করতে হবে। তো দেখো এখানে কি কি শব্দ রয়েছে। নোড, নোড মানে মাথা নড়ানো, ক্লাপ মানে তালি দেওয়া, রান মানে দৌড়ানো, আর স্ট্যান্ড মানে দাঁড়ানো। তো এখানে প্রথমে রয়েছে I dash my hand, আমরা হাতের সাহায্যে কি করি? আমরা হাতের সাহায্যে তালি দিই। তাহলে এখানে ক্লাপ কথাটা চলে আসবে, CLAP, clap. আচ্ছা, এখানে রয়েছে I dash my head, আমি আমার মাথা কি করি? মাথা নাড়াই। তাহলে এখানে নোট কথাটা চলে আসবে, NOD nod, I nod my head. I dash on my leg, আমি পায়ের সাহায্যে কি করি? আমি দাঁড়াই। তাহলে এখানে আসবে STAND, stand, I stand on my legs, আমি আমার পায়ের সাহায্যে দাঁড়াই। আর শেষেরটা হবে I run on my feet, আমি আমার পায়ের পাতার সাহায্যে দৌড়াই। RUN run. জায়গাটা একটু বোঝা যাচ্ছে না ভালো, আমি নিচে আবার লিখে দিচ্ছি, বানানটা দেখে নাও তোমরা, RUN run.